২০০৯ সালের ৩রা মার্চ লাহোর টেস্টের তৃতীয় দিনের খেলার জন্য গাদ্দাফি স্টেডিয়ামে যাচ্ছিলেন শ্রীলঙ্কার ক্রিকেটাররা। গাদ্দাফি স্টেডিয়ামের কাছে লিবার্টি চকে ১২ জন বন্দুকধারীর আক্রমণে আহত হন সামারাভিরা সাঙ্গাকারার মতো ৬ জন শ্রীলঙ্কান ক্রিকেটার, ৬ জন পাকিস্তানি পুলিশ আর ২ জন সাধারণ নাগরিকও সেই ঘটনায় প্রাণ হারান। ৩ মার্চ ২০০৯ থেকে ৩ মার্চ ২০২৫, পাক্কা ১৬টা বছর আগে লাহোরের ঠিক এই জায়গাটায়, এই লিবার্টি চকে শ্রীলঙ্কান ক্রিকেটারদের টিম বাসের উপরে হামলা হয়েছিল। যে ঘটনা পাকিস্তান ক্রিকেটকে পিছিয়ে দিয়েছে অন্তত ১০ থেকে ১৫ বছর। সেই ঘটনার মূল্য এখনো চোকাতে হচ্ছে পাকিস্তান ক্রিকেটকে। ৬ বছর দেশটায় আন্তর্জাতিক ক্রিকেট বন্ধ ছিল, ১০ বছর বড় বড় দলগুলো দেশটায় সফর করেনি, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ইন্ডিয়া তো আসেইনি। দেশটার গণমাধ্যম কর্মীদের মতে সেই ঘটনা দেশটার ক্রিকেটকেই পিছিয়ে দিয়েছে কত কত বছর।
पाकिस्तान को बहुत ज़्यादा सफ़र करना पड़ा था उस अटैक की वजह से, जिससे पाकिस्तान क्रिकेट काफ़ी ज़्यादा डाउन भी हुई। लेकिन जिस तरह से अब चैंपियंस ट्रॉफी वापस आई है पाकिस्तान के अंदर और सारी टीमें दोबारा आई हैं, तो पाकिस्तान की क्रिकेट एक दफ़ा फिर ऊपर गई है।
जिस तरह श्रीलंकन टीम पर हमला हुआ, वो लोग हमला करने वाले थे जो पाकिस्तान को तरक्की करता और पुरअमन मुल्क नहीं देखना चाहते। लेकिन पाकिस्तान ये पुरअमन मुल्क है, पाकिस्तान ने उस चीज़ पर बहुत जल्दी जो है वो काबू पाया।
অ্যাক্সিডেন্ট কখনোই ইতিবাচক কিছু বয়ে আনে না, তাতে সেই অ্যাক্সিডেন্টের দোষটা যারই থাকুক না কেন। এই যে বিখ্যাত ম্যাচটার ঘটনা লেখা আছে গাদ্দাফি স্টেডিয়ামের অনার্স বোর্ডে, সেই ম্যাচটাও পাকিস্তান ক্রিকেটের জন্য ইতিবাচক কিছু বয়ে আনেনি। যে জায়গাটায় পাকিস্তান ক্রিকেটের যাওয়ার কথা ছিল, এই একটা ঘটনা পাকিস্তান ক্রিকেটকে যেন পিছিয়ে দিয়েছে বহু বছর। Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.